জায়েদ খান, একে তো আমরা সবাই চিনি। এখন ভাই এই লোকটার মাথায় যে এত বেশি গন্ডগোল থাকতে পারে, মানে আসলে বুঝি না। লোকটার চিকিৎসা আসলে কি বাংলাদেশে কি সম্ভব? যদি সম্ভব হতো তাহলে তো অবশ্যই মানুষ তার চিকিৎসা করতো, আর তার যে চিকিৎসা করবে সেরকম অবশ্য কোনো মানুষজন নাই। কেন নাই ভাই? তার চিকিৎসা করার জন্য দেখা গেল কিছু তো রিলেটিভ দরকার পড়ে, যে মানুষটা তার দায়িত্ব নিবে, কিন্তু তার সেরকম কোনো মানুষ নাই। সে এক কথা এতিম। এখন তার যেই সমস্যাগুলো আমরা এতদিন দেখে আসলাম যে বিভিন্ন ইন্টারভিউতে বিভিন্ন ধরনের পাগলামো করতো, এটাতে ভাই আসলে আমাদের কোনো সমস্যা ছিল না। কিন্তু সে কি করলো যে আমাদের ধর্মকে আঘাত করলো, আমাদের ধর্ম নিয়ে কটূক্তি করলো, যা আসলে ভাই মানা যায় না। আপনি দেখেন জায়েদ খান দু পয়সার হিরো, সে কিসের হিরো? তাকে তো মানুষ ভালোভাবে চিনেও না, শুধু উল্টাপাল্টা বক্তব্য দিয়ে সে আলোচনায় থাকতে চায়। আর এই দু পয়সার জায়েদ খান আমাদের ধর্ম নিয়ে যখন কথা বলে, এটা আসলে ভাই আমরা মেনে নিতে পারি না, আমরা পারবো না। সে কিভাবে বললো? আসলে সে এমন কিছু কথাবার্তা বলেছে যেগুলো আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ মুসলমান আছি, এরা আসলে এই কথাগুলো মুখে নিতে পারবে না, মুখে নিলেও আমার মনে হয় পাপ হবে। জায়েদ খান শেষ পর্যন্ত কি করলো? সমালোচনার মুখে পড়ে সে আবার ক্ষমা চাইলো। এখন সে যাতে পাগল তালে ঠিক, সে আসলে পাগল না, যে তালে ঠিক থাকবে না, যাতেও পাগল থাকবে সে তাকে পাগল বলবো। এখন জায়েদ খান হচ্ছে যাতে পাগল দেখাচ্ছে, কিন্তু তালে যেহেতু সে ঠিক, তার মানে সে ইচ্ছে করে সব কি পাগলামোগুলো করে। এখন সে ক্ষমা চাইলেই হবে, এই ক্ষমা তো মানুষ তাকে করবে না। আসলে দোষ আমাদেরই ভাই, আমরাই কি করলাম যে জায়েদ খানের পাগলামোগুলো সইতে সইতে তাকে সুপারস্টার বানিয়ে দিলাম। সে যখন পাগলামোগুলো করতো আমরা আসলে তাকে থামানোর দরকার ছিল, কিন্তু না, আমরা সেটাকে তাকে আরো বেশি উৎসাহ দিতাম। সে উৎসাহ পেতে পেতে আরো বেশি পাগলামো করতো, যার জন্য এই ঝামেলাগুলো। জায়েদ খান মূলত কিভাবে নিজের পপুলারিটি একটু বেশি বাড়ায় তাহলে দেখুন, সে হয়তো প্রতিদিন কোনো না কোনো সাংবাদিককে ফোন করে, ফোন করে বলে, হ্যাঁ ভাই আমি আগামীকালকে এক জায়গায় যাব, আপনারা আমাকে কেউ ডিস্টার্ব করবেন না, এখন আমি এই জায়গায় যাব, আপনারা কেউ আসবেন না, আপনাদের যন্ত্রণায় আমি থাকতে পারি না। এখন ভাই দেখুন, প্রথমত সাংবাদিকরা জানে না সে কোথায় যাবে না যাবে, কিন্তু সে যখন নিজেই ফোন করে বলে দিবে আমি অমুক জায়গায় যাব, তার মানে সাংবাদিকরা জেনে যাবে। আর আমাদের দেশে এমন কিছু মানে অতি উৎসাহী সাংবাদিক আছে, এরা আসলে সাংবাদিক না, এরা সাংঘাতিক, যে যারা জায়েদ খান নিয়ে পড়ে থাকে, যা এই সাংবাদিকগুলোর জন্য জায়েদ খান আজকে এত বেড়ে গেছে। এখন সাংবাদিক যখন পাল্টা প্রশ্ন করবে যে আপনি কোন টাইমে আসবেন ওই অনুষ্ঠানে, জায়েদ খান জবাবে কি বলবে শুনবেন, হ্যাঁ সেটা আমি কেন বলবো, আমি আগামীকাল বিকাল পাঁচটার সময় সেখানে থাকবো, এই টাইম আমি আপনাকে কেন বলবো? আমি যদি এই টাইমে আপনাকে বলতে যাই তাহলে তো আপনি আপনার দল বল নিয়ে হাজির হবেন, আমার এখানে হানা দিবেন। দেখুন ভাই আপনাদের এত যন্ত্রণা আমি নিতে পারবো না। অথচ দেখুন সে কিন্তু বিকাল পাঁচটা টাইম বলে দিচ্ছে। মানে জায়েদ খান ঠিক প্রতিনিয়ত এইভাবে ভাই সে আলোচনায় থাকতে চায় নিজের কার্যকলাপে, যা আসলে ভাই আমরা জনগণ অতিষ্ঠ, এতদিন আমরা পাগলাম হিসেবে ধরে নিলেও সে আসলে কিন্তু ভাই পাগল না, সে যা করে ইচ্ছে করেই করে, না হলে সে আমাদের ধর্ম নিয়ে কটূক্তি করার সাহস কোথায় পায়? একটা জিনিস আমাদের মাথায় আসে না, জায়েদ খানের উচিত এই মুহূর্তে মানে কি বলবো ভাই, নাকে খড় দিয়ে তারপর মানুষের কাছে মাপ চাওয়া, এছাড়া তার উপায় নাই, তাকে কেউ মাফ করবে না। মানুষ আসলে ভাই খুব খেপাছে জায়েদ খানের উপর। জায়েদ খান সেই তো মুসলমান ঘরেরই একটা ছেলে, সে কিভাবে পারে আমাদের ধর্ম নিয়ে এই ধরনের বাজে মন্তব্য করতে? আজকে যদি সে অন্য কোনো ধর্মের হতো, বিধর্মী হতো, তাহলে আমরা ধরে নিতাম যাক তার মুখে এগুলো হয়তো বা যায়, সে যেটা ভাবছে সেটাই না হয় বলছে। কিন্তু সে যখন আমাদের ধর্মেরই লোক, সে আমাদের ধর্ম নিয়ে কিভাবে বাজে কথা বলে, এই একটা জিনিস ভাই আমাদের মাথায় এখনো আসে না, কিভাবে সম্ভব এটা বলেন?